গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন চলে এসেছি বাড়িতে, আর বুনু এখন পরিয়ে দিচ্ছে আমাকে মেহেন্দি, যেহেতু আমাদের বাড়ির বিয়ে কালকেই আর কি, কাল বাদে পরশু দিন বিয়ে। তো আজকে মেহেন্দিটা পরে নিচ্ছি বুনুর কাছে, যেহেতু বাড়িতে এসেছিলাম, ও এসছে আমিও এসেছি। আর আজকে বাড়িতে আসলাম একটা বিশেষ কারণে, কারণ হচ্ছে বাবারা যাচ্ছে হচ্ছে আজকে ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে। বাবার শরীরটা অনেক দিন থেকে খুব খারাপ, তো ডাক্তার দেখাতে যাবে মা, বাবা আর বাবার এক বন্ধু, ওই কাকাও যাবে। তো তিনজনে মিলে এখন হচ্ছে ওই খাবারগুলো প্যাকিং করে দিচ্ছি। আজকে ওই 9:30টার সময় ট্রেন আছে রাত্রি, তো খাবার সব প্যাকিং করে দিলাম। আলুর দম আছে, পরোটা আছে, আর হচ্ছে আর ফয়েলগুলোতে দিলাম সর্ষে দিয়ে মাছ করেছিল, কাতল মাছ ভাপা। তো ফয়েলগুলোতে ভাত আর কাতল মাছ ভাপা প্যাকিং করে দিলাম আর কি। আমরা সকালেই এসেছিলাম এখানে, বুনু এসে পরোটাগুলো করলো, সব কিছু এগুলো রেডি করলো, আর আমাকেও মেহেন্দি টেন্দি পরিয়ে দিয়েছিল। আর বাবার অনেক দিন থেকেই অসুস্থ আর কি, বুকে ব্যথা করে, তার জন্যই ভাবলো যে একটু বাইরে থেকে চেক আপ করে আসবে, তার জন্যই আজকে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর। আর আমাদের বাড়ির বিয়েতে থাকতে পারছে না বাবা মা, সেটা ভেবে একটু খারাপ লাগছে। তো কাকিরা এসে নেমন্তন্ন করে গেছিলো বাবা মাকে, কিন্তু বাবারা আর কি থাকতে পারবে না বিয়েতে, তার জন্য একটু খারাপও লাগছে যে ননদের বিয়েতে বাবা মা থাকতে পারবে না। যাই হোক, শরীরটাই আগে। তো এখন দেখো সব কিছু প্যাকিং করে দিয়ে দিলাম। আর এদিকে মা টোটোতে উঠে পড়েছে, মা বাবা কাকা ওরা টোটোতে উঠে পড়েছে। আর ভুতু যাচ্ছে না, ভুতু এখন দিদুর কোলে বসে আছে ঠিকই, কিন্তু ওকে বাড়িতে দিয়ে তারপর যাবে আর কি বুনু স্টেশনে। আর আমরা এখান থেকে স্টেশনে চলে যাব এখন, তাই আর কি সবাই মিলে দাঁড়িয়ে আছি। মারা যাবে হচ্ছে টোটো করে, আর আমরা বাইকে চলে যাব। আর মেয়ের টিউশন ছিল, মেয়ের টিউশন থেকে চলে এসছে। এখন দেখো চলে আসলাম স্টেশনে। আর মেয়ে হচ্ছে টোটোতে করে গেছে দিদু দাদুদের সাথে, আর ওরা পৌঁছে গেছে স্টেশনে। আমরা একটু আসতে একটু লেট হলো, কারণ পাম্পে গেছিলো তেল ভরতে, তাই আর কি। তো চলেও আসলাম স্টেশনে। আর এদিকে দেখো স্টেশনে এসে দেখি হালকা হালকা কুয়াশার মতো পড়েছে, যেহেতু ফাঁকা জায়গা তাই কুয়াশাটা বোঝা যাচ্ছিলো। আর দেখো মা বসে আছে এখানে, বুনুও চলে এসছে ভুতুকে দিয়ে বাড়িতে, কারণ বাচ্চা মানুষ স্টেশনে নিয়ে আসবে ঠান্ডার মধ্যে, এমনিতেও একটু সর্দি সর্দি লেগেছে ওর, তাই আর কি। আর এখন আমরা সবাই ট্রেনের অপেক্ষা করছি। ট্রেন বেশি লেট ছিল না, 10 মিনিটের মতো লেট ছিল, তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ট্রেন। আর এদিকে দেখো ট্রেন চলেও এসছে, আর এখন সবাই দৌড়াচ্ছে আর কি। তো এসির টিকিট কাটা ছিল, তো কোথায় উঠবে কোথায় সিট পড়েছে সেটা তো আগের থেকে অ্যানাউন্স করে দিয়েছে। এখন দেখলাম যে কামরাটা একটু দূরে পড়েছে আর কি, তাই সবাই মিলে দৌড়াচ্ছে আর কি।
চলো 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 চলো, দৌড়াও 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 দৌড়াও। কিচেনের সামনে রাখবে, তোমাকে রেখে যাবে না।
মেন পেশেন্টই উঠতেছে না।
পেশেন্টকে পিছনে ফেলে দিছে।
পেছনে বসে বসে যাও।
কই এদিক দিয়ে দেখা যাবে না?
সব পর্দা দিয়ে রাখছে না।
না, এই যে এদিকে।
ওই যে
কোনটা, এটা সিট?
হ্যালো বাবাই, হ্যালো দিদু, ভালোভাবে যাও।
হ্যাঁ দেখা যায় হালকা হালকা।
দৌড়ে নিতে দেখো দেখো দেখো।
বসে, হ্যাঁ
মাথার ওইটার জন্য তো বসতে পারবে না।
দূরে থাক, পিছিয়ে থাক, পিছা টাটা দে। দাঁত।
তো মাদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।